তো আজকে বিকেল থেকে একদম সন্ধ্যা রাত পর্যন্ত আমি আর মামা অনেক ঘোরাঘুরি করছি। মামা অনেক কিছু কিনছে, আমি শুধু এক কৌটা গোলাপ জামুন কিনে নিয়ে আসছি। যেহেতু কলকাতার গোলাপ জামুন খেয়ে অনেক ভালো লাগছিল, তাই ভাবছি হলদিরামের এই গোলাপ জামুনটাও হয়তো ভালো হবে। তাই তো আজকে রাতে india তে আমাদের শেষ ঘুম। আগামীকালকে রাত্রেবেলা ইনশাল্লাহ আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব।
আজকে ভেলুর শহরে আমার এটা শেষ সকাল। আগামীকালকে ইনশাল্লাহ সময় ইয়ে থাকবো, ফ্লাইটে থাকবো। এই হইতেছে সিএমসি হসপিটালের এক সাইড। আরিফ, আমার তো 3 সপ্তাহ সিএমসি তে চিকিৎসা কইরা একবারে সিএমসি গলি গলি সব মুখস্থ হয়ে গেল। তোমার যদি কখনো পাইলস এর অপারেশন বা পাইলসের ট্রিটমেন্ট করাইতে সিএমসি তে আসতে চাও, আমাকে বইলো। আমার অলি গলি সব চেনা আছে, তোমার সব একদম জায়গা মতো নিয়ে যাবো, বুঝছো? তাহলে ওই কথাই রইলো। আরিফ, এটা হচ্ছে সিএমসি হসপিটাল। 3 সপ্তাহ এখানে চিকিৎসা নিতে নিতে আমি সবকিছু একদম চিনে ফেলেছি ভালো মতো। তোমার যদি কখনো পাইলসের ট্রিটমেন্ট করাতে আসতে হয়, তুমি আমাকে জানাতে পারো, আমি একদম সবকিছু চিনে রেখেছি। তোমাকে যেখানে যেখানে নিতে হয় আমি সেখানেই নিয়ে যাব, তুমি কোনো চিন্তাই করো না।
একদম সকাল সকাল আমরা চলে এসেছি মামার থেরাপি নিতে। 3 ঘন্টার মতো লাগছে।
ও ইয়েস, 3 সপ্তাহ দৌড়াদৌড়ি করার পরে আজকে আমাদের ট্রিটমেন্ট শেষ। এই যে মেডিকেল রিপোর্ট।
এই হচ্ছে আমাদের guest house, Howrah guest house. 3টা সপ্তাহ আমরা এখানে কাটাইলাম। আজকে রাতে আমরা এখান থেকে চলে যাব, এই জন্য চলে যাওয়ার আগ দিয়ে গেস্ট হাউসের সাথে কয়েকটা সেলফি টেলফি তুলে রাখলাম। আর এই হইতেছে সি ফর্ম, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু এটার কথা কেউ বলে না।
এই সেই ভেলুর পর্বত, যেটার চূড়াতে আমরা উঠতে গিয়ে থমকে গেছি মাঝ রাস্তায়, পরে ছিনতাইকারীদের কবলে পড়তে নিছিলাম। এই মোড়টা অনেক মিস করব।
আজকে বিকেলে শেষবারের মতো বের হইছি হাঁটতে। তো যাইতেছি পাহাড়ের ওইদিকে, ওই দিক থেকে আমাদের হোটেলের ওই দিক দিয়ে পিছন দিক দিয়ে ঘুরে চলে আসবো, চাটা খাবো।
এটাই হচ্ছে চেন্নাইতে আমাদের, চেন্নাই তো না, তামিলনাড়ু, তামিলনাড়ুতে আমাদের শেষ বিকেল।
আগামীকালকে এই সময় আমরা ইনশাল্লাহ বাংলাদেশে থাকবো।
আজকে খুব একটা দূরে গেলাম না, তাড়াতাড়ি ফিরে এলাম। আজকে আমাদের হোটেলে যত লেনা দেনা ছিল সব ক্লিয়ার করলাম, যাওয়ার আগের সব ফর্মালিটিস শেষ করলাম। হোটেল যখন আমরা বুক করছিলাম তখন অগ্রিম 5 দিনের টাকা নিয়ে নিছিল, আর এরপর ছিলাম আমরা 16 দিন। 16 দিনে 4800 রুপি বিল হয়েছিল, কিন্তু মামা একটু নেগোসিয়েশন করে ওনাকে 4500 রুপি দিল, উনিও রাজি হয়ে গেল।
গুড বাই ভেলুর শহর। ওই যে ওইটা হচ্ছে আলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে CMC hospital. I will definitely miss you. শালারা এমন শালা পাগল, এমনি এমনি করে হ কয়।
এতদিন ধরে india তে আসি, থাকতে থাকতে একদম অসহ্য পাগল হয়ে গেছিলাম, যাওয়ার জন্য একদম পরানটা ধরপড় করতেছিল। কিন্তু এই লাস্ট মোমেন্টে চলে যাওয়ার আগ মুহূর্তে কেমন যেন ইমোশনাল হয়ে গেলাম। india ছেড়ে চলে যাবো, আর জীবনে কখন আসতে পারবো কিনা এটা ভাবতে কিরকম যেন একটা মানে উইয়ার্ড একটা অদ্ভুত ফিলিং হইতেছিল।
Good bye Vellore, I will definitely miss you and this Howrah guest house.
এই হচ্ছে আমাদের প্লেনের টিকিট, টোটাল 17,500 রুপির মতো লাগছে দুইজনের। চেন্নাই থেকে আমরা ঢাকাতে যাব, মাঝখানে কলকাতাতে ট্রানজিট।
স্টার্ট. এই তো আজকে ভেলুরে আমাদের শেষ দিন, শেষ রাত আর কি। শনিবার রাতে ঠিক এরকম রাত 1টার সময় আমরা এসেছিলাম, আবার শনিবার রাত 1টার দিকে আমরা চলে যাচ্ছি। 3 সপ্তাহ আমরা এখানে কাটালাম।
এ ভেলুর আমায় নেবে কত দূরে, এ ভেলুর আমি এখানে। ইস, আমার বাংলাদেশ এখন কি করছে বড্ড মনে পড়ে। ফাইনালি আমাদের বেরিয়ে পড়ার সময় ঘনিয়ে এলো, রাত প্রায় 1টা বাজে। যদিও আমাদের ফ্লাইট সকাল 8টায়, কিন্তু আমাদের এই ভেলুর থেকে প্রথমে চেন্নাই যাইতে হবে। রাত 1:30টার সময় আমরা আমাদের হোটেলের সামনে থেকে ট্যাক্সিতে চড়লাম, সেই ট্যাক্সিতে করে এখন যাব চেন্নাই। আমাদের হোটেল থেকে চেন্নাইয়ের দূরত্ব হইতেছে 130 কিলোমিটার মতো প্রায়। তো এই জন্য বাংলাদেশে যেহেতু 130 কিলোমিটার যাইতে অনেক সময় লাগে, 4 ঘন্টা, তো সেই হিসাবে ভাবলাম india তেও এত সময় লাগতে পারে, এই জন্য এত আগে আগে বের হইছি। কিন্তু সৌভাগ্যক্রমে india র রাস্তার অবস্থা বাংলাদেশের মতো এত খারাপ না, এই জন্য আমরা মাত্র 2.5 ঘন্টার মধ্যেই চেন্নাই পৌঁছে গেলাম। এই তো আমাদের হোটেলের এইখান থেকে, হোটেলের সামনে এইখান থেকে আর কি, অ্যাকচুয়ালি এই জায়গা থেকে গাড়িতে উঠছিলাম। গাড়িটা এমন একটা টান দিছে, টান দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে মানে একদম ফাঁকা রোড পাইছে রাতের বেলা, একদম এইখানে। এই তো চেন্নাই এয়ারপোর্টে এখানে আমাদেরকে ভোর 4টার দিকে আইসা পৌঁছায় দিল। তো খুব সুন্দরভাবে আমরা মাত্র আড়াই ঘন্টার মধ্যে 130 কিলোমিটার মতো রাস্তা চলে আসছি। ভাড়া কত জন ঠিক করছিলাম, ভাড়া মনে হয় 1700 রুপির মতো আর কি ঠিক করছিলাম আমরা। তো ভাড়া মিটিয়ে দিলাম। ব্যাপারটা একটু এম্বারাসিং হলেও সত্যি কথা, এটা আমার জীবনের ফার্স্ট ফ্লাইট। এর আগে আমি কখনো বিমানে চড়ি নাই। এই 33 বছর জীবনে এই প্রথম বিমানে চড়লাম। তো বিমানে চড়ে চেন্নাই থেকে প্রথমে যাব কলকাতাতে, তারপর সেখানে একটা 4 ঘন্টার ট্রানজিট, তারপর কলকাতা থেকে ঢাকায় আরেকটা ফ্লাইটে আসবো। তো আমরা যখন এয়ারপোর্টের ভিতর ঢুকছি 4টার সময়, তখন চারপাশে একদম অন্ধকার। পরে তারপর ভেতরে ঢুকে প্রথমে তো বুঝি নাই যে কোথায় থেকে কোথায় যেতে হয়, কিন্তু যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত সময় আছে, আমরা ধীরে সুস্থে সবকিছু করলাম, সব বাধা বিপত্তি অতিক্রম করলাম। পরে তারপর আমাদের বোর্ডিং পাস হয়ে গেল। এখন আমরা শুধু প্লেনের জন্য অপেক্ষা। তো ওয়েটিং জোনে আমরা দিলাম একটা হালকা পাতলা ঘুম। ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে, সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে, আমাদের বিমানটাও ক্লিয়ারলি দেখতে পারলাম। এরপর সকাল 7টার দিকে সব প্যাসেঞ্জারকে বিমানে তোলা হচ্ছে। তো আমরাও যে বিমানে ঢুকলাম, যে সেইখানে বিমানের ভিতরেই আধা ঘন্টা বসে থাকতে হইলো। সবকিছু ফর্মালিটিস শেষ টেশ করে তারপর 8টার পর পর বিমানটা ছাড়লো। জীবনের ফার্স্ট ফ্লাইট আমার। প্লেনটা যখন ছাড়লো, রানওয়েতে আস্তে আস্তে এগিয়ে যায়, আর আমার ভেতরে কিরকম যেন একটা টেনশন, কারণ আমি যে টম হ্যাঙ্কসের কাস্ট অ্যাওয়ে ছবিটা তো দেখছি, বিমান দুর্ঘটনা করে যে একটা দ্বীপে আটকা পড়ে, এটা দেখার পরে মানে সেই ভয়টাই মনের মধ্যে আটকে আছে যে আমি বিমানে চললেই বুঝি বিমানটা ক্র্যাশ করে একটা দ্বীপে পড়বে, পরে তারপর দ্বীপে আটকা পড়বো 4-5 বছরের জন্য। এই জন্যই আমার ফ্লাইটে খুব ভয়। উঠে গেছি, আকাশে উঠে গেছি। জীবনে প্রথমবার আকাশে উড্ডয়ন, কিরকম যে একটা ফিলিংস বলে বোঝাতে পারবো না। শুধু ভয় হইতেছে, বিমান আস্তে আস্তে করে যখন আর কি উপরে উঠে বাঁকা হয়, কিরকম যে লাগে। ফার্স্ট টাইম তো, এই জন্য ফার্স্ট টাইম সবার একটু একটু ভয় হয়। এখন চেন্নাই থেকে আমরা যাব কলকাতাতে, কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টে 2.5 ঘন্টার মতো একটা ফ্লাইট। তো এই ফ্লাইটে আমি ঘুমাইছিও, আবার কতক্ষণ পর পর জেগে জানলা দিয়ে তাকাইয়া দেখছি বঙ্গোপসাগরের উপর দিয়ে যখন বিমানটা যাচ্ছে না, নিচে একটা জাহাজ দেখা যায়, একটা না বেশ কয়েকটা জাহাজ দেখছি জানলা থেকে, একদম ছোট ছোট। ওফ, কি যে ভয় হইলো, মনে হয় এই বুঝি বিমানটা পানিতে পড়ে যায়, সাগরে পড়ে যায়, সাগরে পড়ে গেলে তিমি হাঙ্গরের পেটে যাব। ওফ, ভাবতেই কি যে ভয় পাইলাম না। কলকাতার উপরে যখন আমাদের বিমান, তখন জানলা দিয়ে আমি চুপি দিছি, দেখি কি 42 বিল্ডিং, সেই বিল্ডিংটা দেখা গেল উপর থেকে, দেখেই তো আমি চিনে ফেলছি, আরে এই তো 42 বিল্ডিং। পরে তারপর সেই কলকাতার ইডেন গার্ডেন, তারপর হাওড়া ব্রিজ, এগুলার উপর দিয়ে যখন আমাদের বিমানটা গেল না, আমার তো সেই আগের কথা, 3 সপ্তাহ আগের কথা মনে পড়ে গেল।
We have landed.
এইখানে পায়ে হাইটা পুরাটা কলকাতা ঘুরে বেড়াইছি। কলকাতাতে যদি আরো দু একদিন থাকতে পারতাম, এখন তো আমার আবার যাইতে ইচ্ছা করতেছে না কলকাতা ছেড়ে। মনে হইতেছে কলকাতাতে আরো 1-2 দিন থেকে তারপরে হইতেছে ঢাকাতে যাই। কিন্তু কিচ্ছু করার নাই, যতই ইচ্ছা হোক ঢাকায় ফিরতেই হবে। আমরা কলকাতাতে মাত্র 4 ঘন্টার মেহমান।